আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 7 নং বোর্ডে আমাদের একজন প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম শামীম আহমদ সুবেল। আমি হবিগঞ্জ জেলা থেকে আরবি সহকারী ভাইবা দেওয়ার জন্য আসছি। আমি প্রথমেই দরজায় গিয়ে ওনাকে সালাম করলাম। সালাম করার পর ওনার অনুমতি নিলাম। নেওয়ার পরে অনুমতি দিলেন, গেলাম। যাওয়ার পর উনি বললেন যে আমাকে একটু সূরা নাস তিলাওয়াত করুন। আমি সূরা নাস তিলাওয়াত করলাম। সূরা নাস তিলাওয়াত করার পর আমাকে বললেন যে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এর অর্থ বলুন। আমি বললাম যে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়। উনি বললেন যে ইউওয়াসউইসু তাহকিক করেন। আমি তাহকিক করলাম যে ইউওয়াসউইসু ওয়াহিদ মুযাক্কার গাইব, বহস, ইসবাত ফি'ল মুদারি মারুফ। এটুকু বলার পরে বললেন যে আপনি কি কামিল করেছেন না অনার্স করেছেন? আমি বললাম যে আমি অনার্স কমপ্লিট করেছি। উনি বললেন যে আপনার অনার্সে একটা আকীদা সম্পর্কে একটা বিষয় ছিল, ওইটার নাম বলতে পারবেন? আমি বললাম জি হ্যাঁ, অবশ্যই বলতে পারবো। উনি বললেন যে বলেন। আমি বললাম যে আকিদাতুত তাহাবি। উনি বললেন ওইটার লেখক কে? আমি বললাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি। তারপর উনি আমাকে বললেন যে আপনি আসতে পারেন। আমি সর্বোপরি শাহজালাল ভাইকে ধন্যবাদ জানাই যে উনি সবসময় ওনার ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করেন। আমি সবসময় ওনার ভিডিওগুলো ফলো করেছি আর অনেক কিছু জানতে পেরেছি, সাহস নিয়েছি। ওনাকে আমি ধন্যবাদ জানাই। ওনার ভিডিওগুলো আমি সবসময় দেখতাম, আর এই জন্য আমার আজকের এই ভয়টা কেটে গিয়েছিল। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।